আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। যারা আচার খেতে পছন্দ করেন তাদের কাছে অনেকই ভালো লাগবে আমার আজকে এই রেসিপিটি। আজকে আমি mixed achar তৈরি করব তেঁতুল, মরিচ এবং আম দিয়ে। সেই আমটা হবে কাঁচা পাকা আম। এখনও কিন্তু বাজারে কিছু আম পাওয়া যাচ্ছে। এই আমগুলো কিন্তু একটু কাঁচা পাকা ধরনের থাকে। এই আম দিয়ে যদি আচার বানিয়ে রাখতে পারেন তাহলে সারা বছর খেতে পারবেন অনেক মজা করে। আর আমি আজকের আচারটা একটু টক করেই তৈরি করব, এই জন্য তেঁতুল দিয়েছি আর চিনির পরিমাণটাও কম করে দেব। তো আমি কি কি নিয়ে নিয়েছি সেটা কিন্তু দেখিয়েই দিলাম, তারপর পর্যায়ক্রমে দেখতে থাকবেন। এখন আমি তেলের মধ্যে রসুন কুচি প্রথমে দিয়ে দিলাম, তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমরা আমগুলোকে ঢেলে দেব। আম আমি উপরে যে স্কিনটা থাকে সেটা কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে আলাদা করে নিয়েছি এবং পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর তারপর একটা টিস্যু দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মুছে নিয়েছি এবং রোদে একদিন শুকিয়ে নিয়েছিলাম। আর এই জন্যই আমগুলো কিন্তু একেবারে শক্ত থাকবে, নরম হয়ে গলে যাবে না। তাছাড়া এই কাঁচা পাকা আমগুলো কিন্তু সহজে গলে যায় না, খুব সুন্দর শক্ত রয়ে যায় আমটা আচারটা তৈরি করার পর। তো প্রথমে তেলের মধ্যে কিছুটা সময় এভাবে করে নেড়ে ভেজে নিতে হবে। লবণ এবং চিনি দেওয়া যাবে না। লবণ আর চিনি দেওয়া ছাড়া যদি কিছুক্ষণ এভাবে করে নেড়ে নেন তাহলে কি হবে, আমগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার বা গলে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। আর আমগুলো যখন শক্ত থাকবে এবং তৈরি করা হয়ে যাবে সেই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে যাবে। তো এখন শুকনো মশলা হিসেবে আধা চা চামচ করে শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আধা চা চামচের একটু বেশি হলুদটা দিয়েছি। তারপর এই মশলাগুলোর সাথে আবারও নেড়ে নিতে হবে এবং পরবর্তীতে আমি লবণটাও দিয়ে দেব। লবণটাও পরিমাণ মতো দিতে হবে। তো এই আমগুলো একটু বড় সাইজে থাকে, আমি বড় সাইজে প্রায় 3টা আম নিয়ে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু আমটা শুকিয়ে নিতে হবে একদিন ফ্যানের বাতাসে বা রোদে, তাহলে কিন্তু আচারের আমটা ভেঙে যাবে না। আর তেঁতুল দিয়ে আচার কে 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 এইভাবে করে তৈরি করেছেন তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই আমটা কিন্তু খুব বেশি টক থাকে না, অনেকেই মিষ্টি থাকে, মিষ্টি ধরনের থাকে, এই জন্য এই আচারটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো আমি তেঁতুলটাও ভিতরে বিচিটা কিন্তু ফেলে দেইনি, বিচি সহ খেতেই কিন্তু অনেক ভালো লাগে। অর্থাৎ আচার তৈরি করার পর বিচিটা ফেলে যখন এই তেঁতুলগুলো খাবেন তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। যে কোনো খিচুড়ির সাথে, পোলাওয়ের সাথে কিন্তু সার্ভ করতে পারেন এই মজাদার আচারটা।
তো দেখতে থাকুন, এখন একটু সময় নিয়ে নেড়ে নিতে হবে। তো আমি এখানে দুইবারে কোয়ার্টার কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এজন্য পাঁচফোড়ন 1 চা চামচ, হলুদ সরষে 1 চা চামচ এবং মৌরি নিয়েছিলাম 1 চা চামচ, গুঁড়ো করে রেখেছি এবং এই গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে, তবে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, একটু ড্রাই হয়ে গিয়েছে এই জন্য। তো তেলের পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি যেহেতু আচারটা ফ্রিজে রেখেই খাবো তার জন্য আচারে কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি দিলাম না। তা এখন এভাবে করে মরিচ দিয়ে দিলাম। এই মরিচের ঘ্রাণটা যখন আচারে ছড়িয়ে পড়বে তখন কিন্তু খেতে আরও বেশি মজাদার হবে আচারটা। আচারের মরিচটা যদি ভেঙে না যায় তাহলে কিন্তু ঝালটা ছড়িয়ে যাবে না, এজন্যই পরের দিকে আমি দিয়ে দিয়েছি, প্রথম দিকে দেইনি এই মরিচটা।
তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আমি নামানোর আগে আরও এক চা চামচ পরিমাণ গুঁড়ো করে রাখা যে মশলাটা সেটা দিয়ে দেব। তো নামিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা করে নেব প্রথমে। ঠান্ডা করে হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু একটা এয়ারটাইট বয়মে করে রেখে দিতে পারেন। যদি বাইরে রাখেন অর্থাৎ ফ্রিজ ছাড়া রাখেন তাহলে মাঝে মাঝে রোদে দিতে পারেন এবং তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তেলটা সর্ষের তেল অবশ্যই, তেলে আমরা জানি আচারের সর্ষের তেলটাই সবচেয়ে বেশি ভালো হয়, আচারের ঘ্রাণটা ভালো হয়। সর্ষের তেলটা কিছুটা সময় ভেজে নিয়ে বা রান্না করে নিয়ে অথবা গরম করে নিয়ে তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের মধ্যে বয়মের মধ্যে তেলটা দিয়ে পূর্ণ করে দিতে হয়। আর এইভাবে করে তেল দিয়ে পূর্ণ করে যদি আচারটা ফ্রিজের বাইরে সংরক্ষণ করেন তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন আচার, এটা আমরা সবাই জানি। তো এইভাবে করে নিয়ে নেওয়ার পর আর বেশি শুকনো শুকনো কিন্তু করব না আমরা, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট একটা বয়মে করে, অবশ্যই কাচের বয়মে করে আচার সংরক্ষণ করার চেষ্টা করবেন। তো যেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বললাম আচার বেশি দিন ভালো রাখার, সেগুলো যদি ফলো করতে পারেন তাহলে সারা বছরই এত মজাদার আচার খেতে পারবেন। তো এই গুঁড়ো করে রাখা মশলাটাও কিন্তু আমি শেষের দিকে যতটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই কিন্তু অনেক বেশি ভালো থাকবেন। তো একটু কালচে ধরনের হয়ে গিয়েছে যেহেতু আমরা তেঁতুল দিয়েছি, কিন্তু আমগুলো কিন্তু একেবারে ভেঙে যায়নি, এই আমগুলো একেবারে আস্তই রয়ে যায়। তো এখনও যদি কাঁচা পাকা আম পান তাহলে কিন্তু এভাবে করে আচারটা তৈরি করে নিতেই পারেন। তো সবাই সবার জন্য দোয়া করব এই কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিওটি। সবার জন্য অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।